ঠাকুর, মা, স্বামীজির চরণে প্রণাম জানাই, নমস্কার জানাই ভক্তবৃন্দ আপনাদেরও। জগজ্জননী মা সারদা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। রামকৃষ্ণে মগ্ন স্বামী বিজ্ঞানানন্দ মহারাজের আজ পূর্ণ জন্মতিথি। সৎ প্রসঙ্গ পর্ব বাইশে আজ তাই তাঁরই জীবন নিয়ে দু চার কথা স্মরণ মনন। সত্য সত্যই বিজ্ঞানানন্দ মহারাজ ঠাকুর রামকৃষ্ণদেবে মগ্নই ছিলেন। তার প্রতি ঠাকুরের যা উপদেশ ছিল একেবারে অক্ষরে অক্ষরে মেনে চলতেন তিনি। যদি আপাতদৃষ্টিতে সেটি একটু অন্যরকম লাগে তাও। যেমন যখন তিনি ছাত্রাবস্থায় দক্ষিণেশ্বরে মাঝে মধ্যে রাত কাটাতেন, সেই সময় ঠাকুর তাকে বলেছিলেন, দেখ, মেয়ে মানুষের দিক মারাসনি, খুব সাবধানে থাকবি, সংসারের আঁচটি যেন গায়ে না লাগে। সোনার মেয়ে মানুষ ভক্তিতে গড়াগড়ি গেলেও সেদিকেও ফিরে তাকাবি নি। তোকে একথা কেন বলছি জানিস? তোরা হলি মায়ের লোক, তার অনেক কাজ তোদের করতে হবে। কাকে ঠোকরানো ফল মায়ের পুজোয় লাগে না, তাই বলছি খুব সাবধানে থাকবি। এই যে গুরুর উপদেশ তিনি পেয়েছিলেন, আজীবন তা পালন করে গেছেন। এমনকি সাধন জীবনে এলাহাবাদ আশ্রমের যিনি ম্যাথরের কাজ করতেন, ওনার মেয়েকেও আশ্রমে প্রবেশ করতে নিষেধ করতেন। পূজনীয় স্বামী শিবানন্দ মহারাজ অর্থাৎ মহাপুরুষ মহারাজ একবার তাই মন্তব্য করেছিলেন, পেশনের আশ্রমে একটা মেয়ে মাছি পর্যন্ত ঢুকতে পারে না। বন্ধুরা, এইসব শুনে মনে হতে পারে এ তো নারী জাতিকে অবজ্ঞা, তা কিন্তু নয়। এই বিজ্ঞানানন্দ মহারাজ পরবর্তীতে বহু মহিলাকে দীক্ষা দিয়েছিলেন। আসলে ঠাকুর তার প্রতিটি শিষ্যকে ভিন্ন ভিন্নভাবে লোকশিক্ষার জন্য গড়ে তুলেছিলেন। এই স্বামী বিজ্ঞানানন্দ মহারাজের জন্ম হয়েছিল উত্তরপ্রদেশের এটাওয়াতে আঠেরোশো আটষট্টি খ্রিস্টাব্দের তিরিশে অক্টোবর। তবে তাদের আদি বাসস্থান ছিল দক্ষিণ চব্বিশ পরগনার বেলঘরিয়াতে। তার পিতা তারকনাথ চট্টোপাধ্যায় নিজের পেশাগত কারণে এটোয়াতে বাস করছিলেন। পূর্বাশ্রমে তার নাম ছিল হরিপ্রসন্ন চট্টোপাধ্যায়। তার বিদ্যালাভ শুরু হয় কিন্তু কাশীতেই। তবে আঠেরোশো উনআশি খ্রিস্টাব্দে তিনি পৈতৃক বাসস্থান বেলঘরিয়াতে চলে আসেন এবং আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দে কলকাতার হেয়ার স্কুলে ভর্তি হন। পরবর্তীতে সেন্ট জেভিয়ার্স কলেজ থেকে এফ এ পাশ করেন। কিন্তু বিএ পড়বার জন্যে তিনি আবার পাটনা চলে যান। সেখানকার পাটনা কলেজে বিএ পাশ করে পুনা থেকে ইঞ্জিনিয়ারিং ডিগ্রি লাভ করেন। তবে এর মধ্যেই তার পিতৃবিয়োগ হয় আঠেরোশো একাশি সালে।
আর ঠাকুর রামকৃষ্ণদেবকে তিনি প্রথম দর্শন করেন তার আদিবাসস্থান বেলঘরিয়াতেই এক দেওয়ান গোবিন্দ মুখার্জির বাড়িতে। তখন তার চোদ্দ পনেরো বছর বয়স। তিনি পরে এই দর্শন সম্বন্ধে বলেছিলেন, আমরা যখন দেওয়ান বাড়িতে ঢুকছি, সমবেত সঙ্গীতের লহরী কানে এলো। বেশ কয়েকজন ভক্ত গান করছেন, ঠাকুর সকলের মাঝখানে দণ্ডায়মান। চারিদিকে কি হচ্ছে না হচ্ছে সে সম্বন্ধে যেন তার কোনো বোধই নেই। তার মুখমণ্ডলে স্বর্গীয় দ্যুতি, মুখের ভাব যেন কীরকম, পাকা ফুটি যেমন ফেটে যায় এ যেন সেই রকম। মুখ বিকৃত বলা চলে না, শরীরের সব শক্তি যেন উপরের দিকে উঠে গেছে। মুখে দিব্য ভাব আর ধরছে না, দাঁত বেরিয়ে পড়ছে, ঠোঁটে ভুবন ভোলানো হাসি, চোখ দুটো যেন অপার্থিব কিছু দেখছে। তাকে দেখে মনে হলো যেন আনন্দের সাগরে ডুবে গেছেন। কিছুক্ষণ পর তিনিও নিজেই মায়ের রামপ্রসাদী গান ধরলেন। গাইতে গাইতে তিনি যেন ভাব ও সমুদ্রে একেবারে মগ্ন হয়ে গেলেন। আর দক্ষিণেশ্বরে ঠাকুরের কাছে যখন প্রথম হরিপ্রসন্ন যান, তখন তার বয়স সতেরো আঠারো বছর বয়স। কলকাতার সেন্ট জেভিয়ার্স কলেজে তখন তিনি পড়ছিলেন। সেটা আঠেরোশো তিরাশি সাল। তাকে নিয়ে গেছিলেন তারই সহপাঠী সারদানন্দ মহারাজ ও বরদা পাল। ঠাকুরকে প্রণাম করে জানতে পারলেন ঠাকুর আবার তখনই কলকাতায় যাচ্ছেন, গাড়ি আসছে এক্ষুনি, বেরিয়ে যাবেন। কোথায় যাচ্ছেন না যাচ্ছেন মণিমল্লিকের সিঁদুরিয়াপটির বাড়িতে। ঠাকুরের থেকে অনুমতিও পেয়ে গেলেন যে তারাও সেখানে যেতে পারেন। সেদিন সব কিছু সেরে হরিপ্রসন্নের বাড়ি ফিরতে দেরি হয়েছিল। মা কারণ জানতে চাইলে তিনি ঠাকুরের কথা বলেন। শুনে মা তাকে রেগে বলেছিলেন, সেই পাগলার ওখানে গিয়েছিলে যে সাড়ে তিনশো ছেলের মাথা খারাপ করে দিয়েছে। এই প্রসঙ্গে পরে বিজ্ঞানানন্দ মহারাজ বলতেন, সত্যই মাথা খারাপ বটে, এখনও মাথা গরম আছে। ঠাকুরের স্নেহ ভালোবাসার জোরে তিনি একেবারে বন্দী হয়ে গিয়েছিলেন। কিছুদিন না গেলেই তাকে ঠাকুর শরৎ মহারাজকে দিয়ে ডেকে পাঠাতেন, জানতে চাইতেন, কিরে কেমন আছিস, আজকাল আসা যাওয়া একেবারে কমিয়ে দিয়েছিস, ডেকে পাঠালেও কেন আসিস না? আসলে ঠাকুর কিন্তু তার কাজের জন্যই তাকে নির্দিষ্ট করেছিলেন, তাই তার বড্ড খেয়াল রাখতেন। তিনি কিন্তু সেদিন উত্তরে বলেছিলেন, আসতে ইচ্ছে করে না। ঠাকুর তখন হেসে বলেছিলেন, আচ্ছা আচ্ছা, বেশ বেশ। তারপরে জিজ্ঞেস করলেন, ধ্যান ট্যান করিস তো? যখন জানলেন চেষ্টা করেও তার ধ্যান হয় না, তখন বললেন, কাছে আয়, জিভটা বের কর। ঠাকুর তখন তার জিভের ওপর আঙুল দিয়ে একটা মন্ত্র লিখে দিলেন। বললেন, যা এবার পঞ্চবটিতে গিয়ে ধ্যান কর।
ঠাকুরের স্পর্শে বিহ্বল হয়ে গিয়েছিলেন তিনি। পা টলতে টলতে পঞ্চবটিতে গিয়ে সেদিন গভীর ধ্যানে মগ্ন হয়ে গেলেন হরিপ্রসন্ন। যখন বাহ্যজ্ঞান ফিরল, দেখলেন ঠাকুর তার কাছেই বসে আছেন। তার পিঠ চাপড়ে বললেন, এখন থেকে তোর গভীর ধ্যান হবে। সেদিন ঠাকুরের কাছে কেউ ছিলেনও না, শুধুই হরিপ্রসন্ন আর ঠাকুর। সাধন সম্বন্ধে বহু উপদেশ তিনি সেদিন পেয়েছিলেন ঠাকুরের থেকে। যুবক হরিপ্রসন্ন ঠাকুরকে একবার জিজ্ঞেস করেছিলেন, ঈশ্বর সাকার না নিরাকার? ঠাকুর বলেছিলেন, ঈশ্বর সাকারও নিরাকারও, আবার সাকার নিরাকারের পারও। যা কিছু দেখছিস সবই ঈশ্বর। এই উত্তরে হরিপ্রসন্নের এতই ভালো লেগেছিল, তিনি এতই প্রভাবিত হয়েছিলেন, পরে এই ঘটনাটি বড়ই আবেগ ভরে বর্ণনা করতেন। যুবক হরিপ্রসন্ন খুব কুস্তি লড়তে অভ্যাস করতেন, ব্যায়াম করতেন, নিত্য দুশো থেকে আড়াইশো ডন বৈঠক দিতেন। সেই প্রথম দিকের দক্ষিণেশ্বরে যাওয়ার সময় ঠাকুর তাকে একবার বলেছিলেন, তুই কুস্তি লড়তে পারিস? আমার সঙ্গে লড়তে পারবি? দেখি লড়তো এক হাত। বলে ঠাকুর দাঁড়ালেন। এদিকে হরিপ্রসন্ন মুখে বললেন, হ্যাঁ লড়তে পারি। আর মনে ভাবলেন, বাবা এ কোথায় এলাম, সাধু কুস্তি লড়তে চায়। এ লড়াই যে অন্য কারণে, হরিপ্রসন্ন বুঝলেন কিছুক্ষণ পর। ঠাকুরের সাথে কুস্তি লড়ার মধ্যেই হরিপ্রসন্নের মনে হলো এক অলৌকিক শক্তি ঠাকুরের দেহ থেকে শিরশির করে তার দেহে প্রবেশ করছে। তার শরীর তখন রোমাঞ্চিত ও অবশ। ঠাকুর ঠিক তখনই তাকে ছেড়ে দিলেন, বললেন, কেমন হারিয়েছিস তো? আবার কিছুক্ষণ পরে আস্তে আস্তে তার পিঠ চাপড়ে বলেছিলেন, মাঝে মাঝে এখানে আসিস, একদিন এলে কি হয়। আসলে ওই যে ঠাকুর তাকে দিয়ে যে কাজ করাবেন তাই তাকে বারবার আসতে বলতেন। কিন্তু পড়াশুনোর জন্য তাকে পাটনা যেতে হয়েছিল, সে তো আগেই আলোচিত হয়েছে। এই পাটনাতেই বিএ পড়াকালীন ঠাকুরের দেহান্ত হয়। এরপর হরিপ্রসন্ন মহারাজ পুনাতে ইঞ্জিনিয়ারিং ডিগ্রি নিয়ে বিভিন্ন জেলাতে ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ার পদে সরকারি চাকরি শুরু করেন। এই কাজেই যখন তিনি গাজীপুরে আছেন, সেই সময় গুরুভ্রাতাদের কারো কারো সঙ্গে তার দেখা হয় এবং জানতে পারেন মঠের আর্থিক দুরবস্থা। মঠ বলতে তখন আলামবাজার মঠ। তখন থেকে তিনি নিয়মিতভাবে ষাট টাকা করে পাঠাতেন আলামবাজার মঠে। এর কিছুদিন পরেই তিনি চাকরি ছেড়ে আলামবাজার মঠে যোগদান করেন। এটা আঠেরোশো সাতানব্বই সালের প্রথম দিকেই হবে। তার যোগদানে স্বামী বিবেকানন্দ খুব খুশি হয়েছিলেন। ভগিনী নিবেদিতাকে এক পত্রে তিনি জানিয়েছিলেন, যেসব ছেলে আলামবাজার মঠে শিক্ষা পাচ্ছে তাদের একজন একটি জেলার ভারপ্রাপ্ত ইঞ্জিনিয়ার ছিল। ভারতে এটি একটি উচ্চ পদ। সে খড়কুটোর মতো ওই পদ পরিত্যাগ করেছে।
এই স্বামী বিবেকানন্দকে হরিপ্রসন্ন মহারাজ যেমন ভালোবাসতেন, তেমনি ভয়ও করতেন। স্বামীজিকে বিরক্ত দেখলে তিনি কাছে না গিয়ে দূরে দূরে থাকতেন। ডাকলে পরে বলতেন, এখন মশাই কাজে খুব ব্যস্ত আছি, পরে আসব। কিন্তু আবার এই স্বামীজিকেই তিনি একবার জিজ্ঞেস করেছিলেন কৌতূহলবশত, স্বামীজি আপনি তো পাশ্চাত্য দেশে গিয়ে মেয়েদের সঙ্গে মেলামেশা করেছেন, কিন্তু ঠাকুরের শিক্ষা ও উপদেশ ছিল মেয়েদের পট পর্যন্ত সন্ন্যাসী দেখবে না। আমাকেও বলেছিলেন, খবরদার কখনো মেয়েদের সঙ্গে মিশবিনি, হাজার ভক্তিমতী হলেও না। তাই আমার মনে হচ্ছিল যে আপনি কেন এমন ধারা করলেন? একথা শুনে স্বামীজি গম্ভীর হয়ে গেলেন, তার চোখ মুখ লাল হয়ে উঠল। খানিকক্ষণ পরে বিজ্ঞান মহারাজের দিকে তাকিয়ে বললেন, দেখ পেশন, ঠাকুরকে তুই যতটুকু বুঝেছিস ঠাকুর কি ততটুকুই? আর তুই ঠাকুরকে কতটুকুই বা বুঝেছিস? জানিস ঠাকুর আমার স্ত্রী পুরুষের ভেদ মেরে দিয়েছেন, আত্মাতে আবার স্ত্রী পুরুষ কিরে? তাছাড়া ঠাকুর এসেছেন সারা দুনিয়ার জন্যে, তিনি কি বেছে বেছে কেবল পুরুষদের উদ্ধার করতেই এসেছেন? তিনি সকলকেই উদ্ধার করবেন, স্ত্রী পুরুষ সকলকেই। তোরা নিজ নিজ বুদ্ধির মাপকাঠিতে মেপে ঠাকুরকে এত ছোট করতে চাস? তার কৃপা এই দুনিয়ার সকল নরনারী তো পাবেই, অন্য লোকেও গিয়ে পৌঁছবে তার কৃপার প্রভাব। তিনি তোকে যা বলেছেন তা তো মিথ্যে নয়, সে খুবই সত্যি। তিনি তোকে যেভাবে উপদেশ দিয়েছেন তুই ঠিক সেভাবেই চলবি, কিন্তু আমাকে অন্যরূপ বলেছেন। বলেছেন কি রে? স্পষ্ট দেখিয়ে দিয়েছেন। তিনি হাত ধরে আমায় যা করাচ্ছেন আমি তাই করছি। ক্রমে স্বামীজি রুদ্রমূর্তি থেকে শান্তরূপ ধারণ করলে বিজ্ঞান মহারাজ ঘর থেকে বেরিয়ে গিয়েছিলেন সেই দিন। বেলুড় মঠের ওই সুদৃশ্য মন্দিরের নির্মাণ যে তিনিই করেছিলেন এ আমরা অনেকেই জানি। স্বামী বিবেকানন্দের নির্দেশেই স্বামী বিজ্ঞানানন্দ বেলুড় মঠের নির্মাণ কার্য করেন এবং ঠাকুরের মন্দিরের প্ল্যানও তৈরি করেন। পরে উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দে ওই মন্দিরে ঠাকুরের মর্মর মূর্তি প্রতিষ্ঠা করেন। উনিশশো খ্রিস্টাব্দে তিনি বেলুড় মঠ থেকে বেরিয়ে বহু তীর্থ ভ্রমণ করে শেষে এলাহাবাদের মুঠিগঞ্জে শ্রীরামকৃষ্ণ আশ্রম প্রতিষ্ঠা করেন। সেখানেই থেকে তিনি বহু বছর সাধন ভজন, শাস্ত্রাধ্যয়ন ও বিভিন্ন গ্রন্থ রচনা করেন। উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে স্বামী শিবানন্দ মহারাজের মহাপ্রয়াণের পর তিনি রামকৃষ্ণ মঠ ও Ramakrishna Mission এর ভাইস প্রেসিডেন্ট হন এবং উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে স্বামী অখণ্ডানন্দের মহাপ্রয়াণের পর তিনি প্রেসিডেন্ট পদে নির্বাচিত হন। ওই কালে তিনি বিভিন্ন স্থানে ভ্রমণ করে বহু ভক্তকে দীক্ষা দিয়েছেন।
স্বামী বিজ্ঞানানন্দ মহারাজ ছিলেন প্রচণ্ড অনুভূতি সম্পন্ন পুরুষ। বহু দেবদেবীর দর্শন পেতেন তিনি। প্রয়াগে একদিন সঙ্গমে স্নানের পর আশ্রমে ফেরবার পথে দেখলেন দেবী ত্রিবেণী তিনটি বেণী দুলিয়ে তার সামনে সামনে যাচ্ছেন। কিছুক্ষণ পরে মূর্তিটি অদৃশ্য হয়ে গেল। এরপর একবার কাশীতে সেবাশ্রমের কাজের জন্যে যান তিনি। পথে এক্কা গাড়ি উল্টে যায়, তিনি প্রচণ্ড আঘাত পান এবং রাতে খুব জ্বর হয়। তারপর বাবা বিশ্বনাথ তাকে স্বপ্নে দর্শন দিয়ে আলিঙ্গন করে যন্ত্রণা ও জ্বর দূর করে দেন। বর্মাদেশের পেগুতে তিনি একবার বুদ্ধমূর্তি দর্শন করতে যান। পরে সাধুদের বলেন, বুদ্ধদেব কৃপা করে আজ আমায় দর্শন দিয়েছেন। দেখলাম শায়িত বুদ্ধ মূর্তিটি জীবন্ত, তার সৌন্দর্যের কি অপূর্ব বিভা। এমনকি কালীঘাটে তিনি মা কালীর দর্শনও পেয়েছিলেন। তিনি বলেছিলেন, আমায় মন্দিরের ভেতরে নিয়ে গেল, খুব ভালো করে দর্শন ও স্পর্শন করলাম। তারপর যখন মাকে প্রদক্ষিণ করছি, মা কৃপা করে দর্শন দিলেন। কুলকুণ্ডলিনী সরসর করে উঠে সহস্রার একেবারে আলো করে দিলেন। তাই তো স্বামী ব্রহ্মানন্দ মহারাজ স্বামী বিজ্ঞানানন্দ মহারাজ সম্বন্ধে বলতেন, গুপ্ত ব্রহ্মজ্ঞানী, ওকে চেনা মুশকিল, উনি কাউকে বড় একটা ধরা দিতে চান না। আজ সেই গুপ্ত ব্রহ্মজ্ঞানী পূজনীয় স্বামী বিজ্ঞানানন্দ মহারাজের পূর্ণ জন্মতিথিতে তাকে শ্রদ্ধা ও প্রণাম জানিয়ে আজকে এখানেই শেষ করলাম। ঠাকুর, মা, স্বামীজি আপনাদের মঙ্গল করুন। নমস্কার।